এক নজরে দেখে নেবো আর্সেনিক দূষণ কী, আর্সেনিক দূষণ পরে কী কী প্রভাব লক্ষ্য করা যায় এবং আর্সেনিক দূষণের কারণটা কী এবং এখান থেকে কীভাবে মুক্ত হওয়া যায়, মানে আর্সেনিক দূষণের প্রভাব থেকে কীভাবে প্রতিকার পাওয়া যায়, এক নজরে জেনে নেবো। চলে শুরু করা যাক যে আর্সেনিক দূষণটা অ্যাকচুয়ালি কী। জল বা মাটিতে স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত আর্সেনিক, আর্সেনিক মৌলের সংকেতে AS বলা হয়। তো জল বা মাটিতে স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত আর্সেনিক প্রতি লিটারের জলে হচ্ছে 0.01 মিলিগ্রামের যদি বেশি হয়, সেক্ষেত্রে সেই জলকে আমরা কী বলবো? আর্সেনিক দূষণ। কী বলছে? জল বা মাটিতে স্বাভাবিকের তুলনায় আর্সেনিক মৌলের পরিমাণ যদি বা লবণের পরিমাণ যদি 0.01 মিলিগ্রামের থেকে বেশি হয়, তাহলে সেই জলকে বলবো আর্সেনিক দূষণ। তো হুয়ের মতে 0.50 0.05 মিলিগ্রাম বেশি হলে সেই জল পান করা কখনোই উচিত নয়, মানে 0.5 মিলিগ্রাম ক্রস করলে সেই জলকে আমরা আর্সেনিক দূষণ হিসেবে করবো। তো আর্সেনিক দূষণের কারণটা কী? মানে আর্সেনিক মৌলের জন্য কি আর্সেনিক দূষণ হয়ে থাকে? না, অবশ্যই নয়। জলে আর্সেনিকের যে জৈব যৌগ, যদি কোকোডাইলিক অক্সাইড, মানে আর্সেনিক জলে থাকলে কিন্তু হয় না আর্সেনিক দূষণ, কারণ আর্সেনিক তো মৌল, এই জলে সলিউবলও হবে না বা জলে আমাদের তার মধ্যে শরীরেও প্রবেশ করতে পারবে না। কিন্তু আর্সেনিক মৌল যখন জৈব যৌগ কোকোডাইলিক অক্সাইড এবং বিভিন্ন অজৈব লবণ যেমন রেড, ক্যালসিয়াম, সোডিয়াম আর্সেনেট বা আর্সেনাইট এই লবণ উপস্থিত থাকে, মানে আর্সেনিক মৌলের কোকোডাইলিক অক্সাইড যে জৈব যৌগ আকারে পাওয়া যায়, জৈব যৌগ হিসেবে থাকে, আর অজৈব যৌগ red, calcium, sodium arsenate, arsenite লবণ যদি উপস্থিত থাকে, সেই ক্ষেত্রে সেই জলকে আমরা কী বলবো? আর্সেনিক দূষণ হয়ে, সেই জলে হচ্ছে আর্সেনিক দূষণ হয়ে থাকে। ওকে, তাহলে এইবার আসবো যে আর্সেনিক দূষণের কারণটা কি, আর্সেনিক দূষণের কারণ জেনে নেবো। কী বলছে আর্সেনিক দূষণের কারণটা দেখে দেখে কী বলছে, কৃষিক্ষেত্রে ব্যবহৃত আগাছানাশক, কী বলছে দেখো, কৃষিক্ষেত্রে ব্যবহৃত আগাছানাশক বা কীটনাশক হিসাবে যে আর্সেনিক যৌগ ব্যবহৃত হয়, কৃষিক্ষেত্রে অনেক সময় কী হয়, আগাছানাশক করার জন্য কীটনাশক হিসেবে আর্সেনিক যৌগ ব্যবহার হয়ে থাকে, সেখান থেকে কিন্তু আর্সেনিক দূষণ হয়ে থাকে। 2 নম্বর দেখো, অতিরিক্ত ভূগর্ভস্থ জল ব্যবহার করে কি ভূগর্ভস্থ অতিরিক্ত বেহিসাবি ভূগর্ভস্থ মাটির জল ব্যবহার করে ফলে জলের যে স্তর সেটাকে অনেক সময় আর্সেনিক পকেটের নিচে চলে গেছে, এরপর সেই জলের সঙ্গে কি আর্সেনিক লবণগুলো মিশে যাওয়ার সম্ভাবনা থাকতে হয়, সেখান থেকে আর্সেনিক দূষণ হয়ে থাকে। এছাড়া 3 নম্বর কি, বিভিন্ন কারখানা, শিল্প কারখানাতে উৎপন্ন আর্সেনিয়াস অক্সাইড এবং যে আর্সেনিক অ্যাসিড অক্সাইড উৎপন্ন বলছে, আর্সেনিয়াস অক্সাইড আর আর্সেনিক অক্সাইড উৎপন্ন, এই যে অক্সাইডগুলো এগুলো বৃষ্টির জলের সঙ্গে মিশে গিয়ে আর্সেনিয়াস অ্যাসিড বা আর্সেনিক অ্যাসিড, আর্সেনিয়াস অ্যাসিড ও আর্সেনিক অ্যাসিড উৎপন্ন, এগুলো কি মাটিতে চুইয়ে ভূগর্ভস্থ জলের সঙ্গে মিশে এর ফলে কিন্তু আর্সেনিক দূষণ হয়ে থাকে। তা আর্সেনিক দূষণ তিনটি কারণ, মানে কৃষিক্ষেত্রে ব্যবহৃত আগাছানাশক কীটনাশক হিসেবে, আর কি অতিরিক্ত বেহিসাবি ভূগর্ভস্থ জলে ব্যবহারের ফলে জলস্তর কি আর্সেনিক পকেটের নিচে চলে যাচ্ছে। 3 নম্বর কি, কারখানা থেকে উৎপন্ন আর্সেনিয়াস অক্সাইড ও আর্সেনিক অক্সাইড এগুলোকে মাটিতে মিশছে, এগুলোকে মাটির জলের সঙ্গে মিক্সচার করে আর্সেনিয়া। এবার আর্সেনিক দূষণের পরে কী প্রভাব লক্ষ্য করা যায়? আর আর্সেনিক দূষণের পরে একদম খুব বড় ধরনের একটা সমস্যা দেখা যায়, ব্ল্যাকফুট ডিজিজ বলা হয়, মানে হাতের তালু পায়ের ঠোঁটে গিয়ে চামড়া কালো হয়ে যায় এবং খসখসে হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক, মানে হাতের তালু আর পায়ের চেটোর চামড়া কালো খসখসে, এটাকে ব্ল্যাকফুট ডিজিজ বলা হয়। এছাড়াও হচ্ছে দীর্ঘদিন এই মানে আর্সেনিক দূষণযুক্ত জল পান করলে মুখে ঘা হয়, চোখ লাল হয়ে যায়, ফুসফুসে বা শরীর দুর্বল হয়ে আসে। ওকে, তো আর্সেনিক দূষণ প্রতিকারের উপায় কীভাবে এখান থেকে প্রতিকার পাবো না কৃষিক্ষেত্রে বা কৃষিক্ষেত্রে যে মানে আর্সেনিক যে যৌগ হিসেবে ব্যবহার করা হয়, কীটনাশক আগাছানাশক হিসেবে যে আর্সেনিকের যে যৌগ হয় সেগুলোর ব্যবহারটা কমাতে হবে। আর কি না নলকূপে মানে কী হচ্ছে যেসব এলাকায় নল।